আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে খুবই সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা এই ডাল দিয়ে করব আমি। ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখন এখানে আমি এক কাপের থেকেও একটু বেশি ডাল নিয়েছি। নিয়ে এখন পানিটা পাল্টে পাল্টে বারবার ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন, আমি কলমির শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালের মধ্যে আমি দারচিনি, এলাচ, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গুঁড়ামরিচ, হলুদ এসব দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম চুলার উপরে। এই যে সিদ্ধ করে নিয়ে আসলাম, আধা সিদ্ধ করে নিলাম। এখন আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিয়েছি। কোনো তেল দিই নাই আমি এখানে। ডালটুকু ঢেলে দিয়ে তার উপর দিয়ে আমি কলমির শাক দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি মজে যাওয়ার জন্যে। যখন মজে গেছে তখন একটু ঢাকনাটা তুলে উল্টে পাল্টে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে একটু পানি লাগবে, তাই একটু গরম পানি করে নিলাম। এখান দিয়ে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোর মধ্যে একটু লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে যে ডিমগুলো ভালোভাবে গোলানো হয়ে গেছে আমার, ডিমগুলো এক পাশে রেখে দিলাম। আর চুলার উপরে ওই যে ডাল নামিয়ে রেখেছি, ডালটুকু না চুলার উপরে দিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি 2-3 মিনিটের জন্যে। দিয়ে এখানে একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি আবার 3 মিনিটের জন্যে। দিয়ে যে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে লবণ একটু কম হয়েছে দেখলাম, তাই আবার লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে লবণটা মিশিয়ে দিয়েছি ডালের সাথে। দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিলাম। নিয়ে এখন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি ডিম ভাজার জন্যে তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে আমি দুইটা ডিম একসাথে দিয়ে ভেজে নেব। আমি এখন ডিমটাকে উল্টে দিচ্ছি, দুই পাশ ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, আমি ডিমটাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আমি ডিমটাকে ছোট ছোট ভাগ করে কেটে নেব। এই দেখুন, ডিমটাকে আমি 3-4 ভাগ করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন আবার উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। ডিম ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিব। এখানে আমি শুকনা মরিচ আর আস্ত জিরা আর রসুন কুচি করা নিয়ে নিলাম। নিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিয়ে এগুলাকে একদম কড়া করে আমি ভেজে নেব। এ দেখুন, একদম কড়া করে আমার ভাজা হয়ে গেছে মশলাটুকু। এর মধ্যে আমি ডালটুকু ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেলে এই যে ডালের সাথে আমি সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। রান্না করার পরে আমি ঢাকনাটা তুলে এবার ডিমটুকু দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আরও 3 মিনিট রান্না করে নেব।
আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন আমি ডালগুলোকে কীভাবে সিদ্ধ করে নিলাম আর কলমির শাক কখন দিলাম। আমি কলমির শাকটা ডালের সাথে সিদ্ধ দিই না, কারণ কলমির শাক অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তাই কলমির শাকটা আমি ডাল যখন প্রেশার কুকার থেকে বের করে চুলার উপরে দিয়েছি তখন আমি শাকটা দিয়েছি। তারপরে দেখুন আমার ডালটা একটু আস্তে আস্তে আসে। ডালটা যদি গলে যেত তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগতো না। আজকের ভিডিও আমার এ পর্যন্তই। সবার কাছে কেমন লাগছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।